আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে ডিম দিয়ে করলা ভাজি রান্না করার রেসিপি। তো ডিম দিয়ে করলা ভাজি তৈরি করার জন্য অলরেডি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা যখন গরম হয়ে গেছে ঠিক ওই পর্যায়ে প্যানের মধ্যে দিয়েছি রেগুলার রান্না করা সয়াবিন তেল, আর দিয়ে নিলাম আমি বেশি করে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি। তো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি আমি তেলের সাথে নাড়াচাড়া দিয়ে হালকা ভেজে নিব। তো পেঁয়াজ আর কাঁচামরিচটা দেখুন আমি হালকা ভেজে নিয়েছি, আর এই পর্যায়ে একটু পানি দিয়ে দিলাম যাতে করে পেঁয়াজ আর কাঁচামরিচটা পুড়ে না যায়। আর এখন এক এক করে সব ধরনের মশলাগুলো দিয়ে নিব। আমি এখন দিয়ে নিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে নিলাম এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো, এখন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়ো। তো সব ধরনের মশলাটা দেওয়ার পর দেখুন খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। তো এই যে দেখুন মাশাআল্লাহ মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি কষানো মশলার উপরে দিয়ে নিব একটি ডিম ভেঙে। আমরা কিন্তু অনেকেই ইলিশ মাছের ডিম দিয়ে করলা ভাজি করে খেয়েছি, পাঙ্গাস মাছের ডিম দিয়ে করলা ভাজি করে খেয়েছি এবং রুই মাছের ডিম দিয়েও কিন্তু করলা ভাজি করে খেয়েছি। কিন্তু আপনারা কি কখনো ফার্মের মুরগি দিয়ে করলা ভাজি তৈরি করে খেয়েছেন? যদি কেউ না খেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমার আজকের রেসিপিটা দেখবেন। আমি আশা রাখছি ইনশাল্লাহ আপনাদের অনেক উপকারে আসবে। তো এই যে দেখুন আমি এখন মশলার উপরে ডিমটা ভেঙে দেওয়ার পর মশলাটা খুব ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিয়েছিলাম। নেওয়ার পর কেটে নেওয়া করলাগুলো আমি দিয়ে নিলাম, আর আমি কিন্তু করলার সাথে একটা আলুও দিয়েছিলাম। তো এই যে দেখুন খুব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে করলা ভাজিটা একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ করলা ভাজিটা কিন্তু অলরেডি আমার হয়ে গেছে। এই পর্যায়ে একটি সার্ভিং প্লেটে আপনাদেরকে সার্ভ করে দেখাবো। আর দেখুন করলা ভাজির কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই দারুণ আসছে, তাই না? আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে দেখা যায় যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনাদের কাছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।